আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা ঈদ কালেকশনে আপনাদের মাঝে আসলাম। সামনে মাহে রমজান, তো মাহে মাহে রমজানকে সামনে রেখে আমাদের কালেকশন করা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু ভরপুর কালেকশন করছি। এখানে কিন্তু মোটরসাইকেলের মেলা। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন এবং আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন, ঈদ কালেকশন। আপনাদের যার যে গাড়ি লাগবে, এখানে কিন্তু মোটরসাইকেলের কিন্তু মেলা দেখেন, আপনাদের যার যে গাড়ি লাগবে মানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তাই আর দেরি নয়, আপনারা অতি শীঘ্রই আমাদের ভিডিও যারা দেখবেন আপনারা চলে আসবেন টাঙ্গাইল আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনি আপনার কাঙ্ক্ষিত বাইকটি অবশ্যই পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন, মানে কি বলবো এক কথায় আমাদের কাছে কিন্তু মানে প্রচুর অনেক গাড়ি, গাড়ির কিন্তু কোনো শেষ নাই। যার যে গাড়ি লাগবে দেখেন, যার যে গাড়ি লাগবে এখানে মানে মোটরসাইকেলের হাট, এখানে মানে প্রত্যেকটা গাড়ির দাম বলা আপনাদেরকে সম্ভব হচ্ছে না, কিন্তু আপনাদেরকে গাড়িগুলো দেখাই দেওয়া হইতেছে যাতে আপনারা বুঝতে পারেন যে কী পরিমাণ গাড়ি এখানে আসলে আছে এবং কি এখানে আসলে যে আপনি যে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি যে পেয়ে যাবেন এটা আপনি বুঝতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমাদের শোরুমের নাম আবারও বলে দিচ্ছি, আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, সেই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। মানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি এখানে আমাদের কাছে ইলেকট্রিক বাইকগুলো আপনারা পেয়ে যাবেন, এছাড়া তেলের স্কুটিও পেয়ে যাবেন। তাই যার যে গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো তথ্য আমাদের থেকে জানতে পারবেন। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, এখানে কিন্তু মোটরসাইকেলের মেলা। তো আপনারা আসলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত বাইকটা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। ছোটো গাড়ি যাদের লাগবে তারাও আসতে পারেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ছোটো গাড়ি আছে। এখানে কিন্তু T V S Metro, Hero, Discover hundred সব কিন্তু পেয়ে। এছাড়াও দেখেন আমাদের কিন্তু ঘরের ভিতরেও কিন্তু আরও কিন্তু অনেক কালেকশন কিন্তু আছে। পালসার এবিএস, আগের মডেল, নিউ মডেল, সব ধরনের গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তাই আর দেরি নয়, এক্ষুনি আমাদের চলনে আমাদের শোরুমে চলে আসেন। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক লাইক করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন, যাতে সমস্ত ভাই যাতে দেখতে পারে। বিশেষ করে প্রবাসী দিকে যারা নেবেন, প্রবাসীর যুদ্ধের জন্য কিন্তু থাকবে কিন্তু বিশাল কিন্তু ছাড়। যারা প্রবাসীরা কিন্তু আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, আপনারা কিন্তু ঈদকে সামনে রেখে যারা দেশে আসবেন, আইসা যারা গাড়ি নেবেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি কিন্তু আছে, তাই আপনারা আসেন, এক্সচেঞ্জ করতে পারবেন, কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। আপনি চাইলে তিন মাস, দুই মাস, ছয় মাসের জন্য গাড়ি নিতে পারবেন। আবার নির্ধারিত ডিসকাউন্ট করে আমরা গাড়িগুলো আবার রিটার্ন নিয়ে নিব। তাই আর দেরি নয়, আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যার যে গাড়ি লাগবে দ্রুত যোগাযোগ করেন, কারণ এই গাড়িগুলো কিন্তু ঈদ কালেকশনে কিন্তু আছে আমাদের কাছে এখন এখন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আমরা কিন্তু এখন যে যে গাড়িটা চান ওই গাড়িটা আমরা দিতে পারবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের যার যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আবারও বলতেছি, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মইন সিদ্দিক টাওয়ার, এটার ওয়ান ফ্লোরে আমাদের দোকান আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।